প্রধানমন্ত্রী জনমন প্রকল্পের দুটি মর্যাদাপূর্ণ জাতীয় পুরস্কারে পুরস্কৃত ত্রিপুরা। বেস্ট পারফর্মিং স্টেট হিসেবে রাজ্য এবং বেস্ট পারফর্মিং জেলা হিসেবে উত্তর জেলা পুরস্কৃত। এই সফলতা সংশ্লিষ্ট প্রকল্প জনজাতি কল্যাণ দপ্তরের তৃণমূল স্তরে কার্যকারিতা এবং অন্তঃব্যক্তিমূলক উন্নয়নের প্রতিশ্রুতির প্রতিফলন বলে জানালেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি বাম আমলে জনজাতিদের সুতার অধিকার পর্যন্ত পূরণ হয়নি বলে কটাক্ষ করলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। দু হাজার তেইশ সালের পনেরোই নভেম্বর প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে চালু হয়েছিল পিএম জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান তথা পিএম জনমন প্রকল্প। এই প্রকল্প সঠিক বাস্তবায়নে এবার দুটি জাতীয় পুরস্কারে পুরস্কৃত ত্রিপুরা। এই প্রকল্প বাস্তবায়নে এবার পারফর্মিং রাজ্য হিসেবে পুরস্কার অর্জন করল ত্রিপুরা। পাশাপাশি বেস্ট পারফর্মিং ডিস্ট্রিক্ট হিসেবে পুরস্কৃত হয়েছে উত্তর জেলা। শুক্রবার দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য সরকার এবং উত্তর জেলাকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দু দুটি জাতীয় মর্যাদাপূর্ণ পুরস্কারে পুরস্কৃত করেছেন বলে শনিবার মহাকরণে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
গতকাল নতুন দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে মাননীয় মহামান্য রাষ্ট্রপতির নিকট থেকে প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান তথা পিএম জনমন প্রকল্পের সফল রূপায়ণের জন্য দুটি মর্যাদাপূর্ণ জাতীয় পুরস্কার গ্রহণ করেছে। ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ পারফরমেন্স রাজ্য তথা বেস্ট পারফরমেন্স স্টেট এবং উত্তর ত্রিপুরা জেলায় জেলাকে শ্রেষ্ঠ পারফর্মিং জেলা তথা বেস্ট পারফর্মিং ডিস্ট্রিক্ট হিসাবে ঘোষণা করা হয়েছে।
মর্যাদাপূর্ণ এই দুটি জাতীয় পুরস্কার প্রাপ্তির জনজাতি কল্যাণ দপ্তরের সংশ্লিষ্ট প্রকল্প তৃণমূল স্তরে কার্যকর এবং অন্তর্ব্যক্তিমূলক উন্নয়নের প্রতিশ্রুতির প্রতিফলন বলেও জানালেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এক্ষেত্রে পাশে বসে বর্তমান সরকারের আমলে জনজাতিদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের ফিরিস্তি দিয়ে বিগত সরকারকে তুলোধনা করলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। বাম জামানায় রাজ্যের জনজাতিদের সুতার অধিকার পর্যন্ত জুটেনি বলে তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন।
পঁয়ত্রিশটা বছর আমাদের সরকারের আগে যে ছিল সরকার, জনজাতিদের শুধু ভোটের রাজনীতি করেছে। জনজাতিদের ভোটের রাজনীতি আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে আমাদের জনজাতিগুলো এগিয়ে যাচ্ছেন, সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছেন আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। আজকে রাস্তায় বলুন, পানীয় জল বলুন, শিক্ষায় বলুন, সব দিকে এগিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। পঁয়ত্রিশ বছর একটা সুতোর আমাদের অধিকারটুকু পর্যন্ত বঞ্চিত ছিল। রেশন কার্ডের নাম তোলা, রেশন কার্ড ছিল না, এসটি কার্ড ছিল না, আধার কার্ড ছিল না, সব দিক দিয়ে বঞ্চিত হয়েছে। আমাদের সরকার আসার পরে আজকে এই জনভাগিদার অভিযান এই সুবিধা পেয়েছে।
সর্বোপরি প্রধানমন্ত্রী জনমন প্রকল্পের দু দুটি মর্যাদাপূর্ণ জাতীয় পুরস্কারে পুরস্কৃত ত্রিপুরা। বেস্ট পারফর্মিং স্টেট হিসেবে রাজ্য এবং বেস্ট পারফর্মিং জেলা হিসেবে উত্তর জেলা পুরস্কৃত। এই সফলতা সংশ্লিষ্ট প্রকল্প জনজাতি কল্যাণ দপ্তরের তৃণমূল স্তরে কার্যকারিতা এবং অন্তর্ব্যক্তিমূলক উন্নয়নের প্রতিশ্রুতির প্রতিফলন বলে জানালেন রাজ্যের সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পাশাপাশি বাম আমলে জনজাতিদের সুতার অধিকার পর্যন্ত পূরণ হয়নি বলে ক্ষোভ প্রকাশ করলেন জনজাতি কল্যাণ মন্ত্রী Bikash Debbarma. Bureau report, News Vanguard.